Hello everyone, good morning, welcome back to my channel Puja's vlog. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো আজকে আমার ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো এখন আমরা এইদিকে আসলাম, এখন মিষ্টি কুমড়ার ডোগা পারবো, কাটবো। কচি কচি দেখে নিস রে।
এই যে দেখো একটা কত বড়,
এইখানে লঙ্কা ক্ষেত, এই সবটা গোটাটা দিয়েই লঙ্কা ক্ষেত। লঙ্কা এখনো হয়নি, গাছ এখনো অনেক ছোট ছোট। আমি আর বিটুল দুজন মিলে এই যে মিষ্টি কুমড়া ডোগা কাটতে আসলাম। তো ডোগা কাটা হয়ে গেল আমাদের, আর তো আমাদের ডোগা কাটা হয়ে গেল। তো আজকের ওয়েদারটা এত জঘন্য, দেখো কি অবস্থা, বৃষ্টি হচ্ছে। চ চ, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, এবার আমাদের যেতে হবে। চ চ চ। তো এই যে দেখো মিষ্টি কুমড়ার ডোগাগুলো আনলাম, কি সুন্দর ডোগাগুলো, একদম কচি কচি। এখানে বৃষ্টি পড়ছে, তো এই বৃষ্টিটার জন্য আবার ঠান্ডাটা শুরু হয়ে গেল। আজকে সকাল থেকে ওয়েদারটা খুব বাজে ছিল, একদম পুরো মেঘলা মেঘলা ওয়েদার ছিল। এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেল, ঠান্ডাটা আবার পড়বে মনে হচ্ছে। অনেকটাই ঠান্ডাটা কমে গেছিলো, কিন্তু ঠান্ডাটা আবার পড়ছে। আজকে ভালোই ঠান্ডা। মামি আমাকে বললো যে ক্ষেতের থেকে কটা বেগুন তুলে আনতো, তা আমি যাচ্ছি এখন ক্ষেতের থেকে বেগুন তুলতে। তো চলো বেগুনটা তুলি।
ভুট্টা খেতে দেখো কত ভুট্টা এসেছে। তো এগুলো সব অনেক কচি কচি, তো এগুলো আরও কিছুদিন সময় লাগবে আর একটু বড় হতে।
দেখো কি সুন্দর ছোট্ট কিউট একটা মটরশুঁটি আছে। তো এই একটাই দেখতে পাচ্ছি, আর এখানে নেই। তো এটা তুলে নিয়ে চলো।
এখানে দেখো কাকিমাটা কি সুন্দর লাঙল দিয়ে আলু তুলছে। ওর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি আর ওনাকে জিজ্ঞেস করলাম যে উনি কি এগুলো বিক্রি করবেন কিনা। তো উনি বললেন যে না, বিক্রি করবো না, আমার আলু পরোটার দোকান আছে।
মিলে হাঁটতে হাঁটতে দেখো অনেকটা ভেতর দিকে চলে আসলাম। তো এই সাইডটা একদম পুরো গ্রাম্য পরিবেশ। ওই সাইডে যেমন মেন রোড টোড আছে, কিন্তু এই সাইডটা দেখা একদম পুরো গ্রাম্য পরিবেশ, কি সুন্দর লাগছে। আর এই দিকটা আমি আসছিলাম অনেক বছর আগে, মাসি একবার মেলায় নিয়ে গেছিলো, তো তখনই এখানে আসছিলাম। তারপর এদিকে আর আমার আসা হয়নি সেইভাবে। কি সুন্দর লাগছে দেখতে। জায়গাটা এতটা সুন্দর না, দেখো পেছন দিকটা মানে পুরো শুকনো বাঁশের পাতা পড়ে আছে, তার মাঝখান দিয়ে একটু একটু রাস্তা, দারুণ লাগছে দেখতে। আর হাওয়া হচ্ছে তো পুরো বাঁশের পাতাগুলো সব পড়ছে, শুকনো পাতাগুলো সব পড়ছে, দারুণ লাগছে দেখতে। আমরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আরও দুজন মিলে একটু বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। তো দেখি একটু ওইদিকে কত দূর যাওয়া যায়। তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো। তো আমরা দেখো কোথায় চলে আসলাম, আমরা আসলাম হলো bangladesh border. তো ওই পাশটায় বাংলাদেশ আর এই পাশটায় আমাদের ইন্ডিয়া। বাড়ির থেকে কিন্তু খুব একটা দূরে না, আমরা বাইকে করে আসলাম, এই 15 মিনিটের মতো লাগলো। আগে বর এসেছিলো, বাবা, জামাইবাবু সব ওরা একসাথে এসেছিলো, দাদা সবাই মিলে এসেছিলো ওরা। তো আমি এই জায়গাটাতে আমি কখনো আসিনি, তো এই ফার্স্ট টাইম আসলাম।
তো বর্ডারটা দেখে আমরা এই বর্ডারের ডান দিক দিয়ে আসলাম। তো দেখো এখানটা ছোট্ট একটা সাঁকো, কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে একটা নদী, ভিউটা দারুণ লাগছে দেখতে। তো এত সুন্দর ভিউটা দেখে আমরা না দাঁড়িয়ে পারলাম না, তো এখানটা একটু দাঁড়ালাম আমরা। একটা ব্রিজ এখানে, ভিউটা কিন্তু দারুণ লাগছে এখান থেকে দেখতে।
এরপর দেখো চলে আসলাম আমরা জয়ী সেতুতে। তো এই জয়ী সেতু হলো হলদিবাড়ি আর মেখলিগঞ্জকে কানেক্ট করে। প্রথমে হলদিবাড়ির থেকে মেখলিগঞ্জ ঘুরে যেতে 70 কিলোমিটার লাগতো, কিন্তু এখন সেখানে লাগে 15 কিলোমিটার। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সেতু হলো কিন্তু এই জয়ী সেতু। জয়ী সেতু কিন্তু লম্বায় পুরো 5 কিলোমিটার, অনেকটা বড় এই সেতুটা। তো দেখো তোমরা, দারুণ লাগছে না ভিউটা দেখতে, খুব সুন্দর। জয়ী সেতু হওয়ার ফলে কিন্তু মানুষের যোগাযোগ ব্যবস্থায় অনেকটাই সুবিধা হয়েছে, আর ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু অনেকটা সুবিধা হয়েছে। চলে আসলাম মিও আমরে। তো এখান থেকে বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে নিই। এরপর চলে আসলাম আমরা বাড়িতে। আর আসার পরে আমি, দিদি, আমার হাজবেন্ড আর দিদির মেয়ে, আমরা সবাই মিলে খেলছিলাম লুডো। তো লুডো খেলতে কিন্তু আমাদের দারুণ লাগে, আমরা সবাই ডেলি, প্রায় ডেলি লুডো খেলি। তো লুডো খেলতে খেলতে আমাদের মনে হলো অনেক দিন থেকে আমরা চোর পুলিশ খেলি না। তো তারপর আমাদের মাথায় আসলো চলো আজকে না হয় চোর পুলিশ খেলা যাক। তারপর দেখো আমরা আবার খেলতে বসে গেলাম চোর পুলিশ। তো এইভাবেই আজকের দিনটা আমাদের খুব ভালো কাটলো, দারুণ কাটলো। তারপর রাতের খাওয়া দাওয়া সেরে আমরা আকাশটা দেখছিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে, চাঁদ উঠেছিল আর সামনে মেঘ, অনেক মেঘ ছিল, মেঘগুলো যাচ্ছিল, দারুণ লাগছিল দেখতে।
তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।